হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা পুজো স্পেশাল চিকেন রেসিপি নিয়ে এসেছি। পুজোর সময় রুটি হোক, পরোটা হোক, নান বা রুমালি রুটি, যে কোনো কিছুর সাথেই ট্রাই করতে পারেন এই দারুণ টেস্টি চিকেনের রেসিপিটা। বানানো কিন্তু খুব সহজ। আমি সাড়ে সাতশো গ্রাম কারি কাট চিকেন নিয়েছি। ভালো মতো ধুয়ে নুন আর ভিনিগার জলে একটু আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে জল ঝরিয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ মতো বেসন শুকনো খোলায় কড়াইতে আর কি নেড়ে চেড়ে নিতে হবে। যখন বেশ সুন্দর গন্ধ আসবে সেই বেসনটা ব্যবহার করব। আর এখানে দু চামচ দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, ওয়ান ফোর্থ কাপ টক দই দেবো, আর দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। সব কিছুকে ভালো মতো চিকেনের সাথে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে হাতে যতটুকু সময় পাওয়া যায় ততটা সময় রাখলেই ভালো। হাতে বেশি সময় থাকলে বেশি সময়ও রাখতে পারেন। আমি আধ ঘন্টা রেখেছিলাম। ঢাকা দিয়ে দিলাম, একটু রেস্টে থাক। কড়াইতে সর্ষের তেল আর এক টেবিল চামচ ঘি গরম করে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ, তার সাথে একটা ছোট্ট জয়িত্রীর টুকরো দিচ্ছি আর একটু গোটা জিরে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে যে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম সেটা ম্যারিনেশন শুদ্ধই দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই কিন্তু রাখতে হবে। লো ফ্লেমে রাখলে চিকেন থেকে জল ছেড়ে দেবে আর কষানো যাবে না চিকেনটা বেশিক্ষণ। তাই এবারে হাই ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট চিকেনটাকে ভালো মতো একটু ফ্রাই করে নেব। আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দেওয়াই ভালো। আমি নিজেদের বাড়ি যেমন খাই সবাই সেই টেস্ট অনুযায়ী কিন্তু দিয়েছি। তো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, দিয়ে আরও আমি হাই ফ্লেমে দু মিনিট মতো একটুখানি বেশ ভালো মতো ফ্রাই করে নেব। আর এদিকে আমি একটা ছোটো বাটির মধ্যে এক চামচ সাদা তিল আর চার থেকে পাঁচটা কাজু আর আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেইটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর সাথে আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। টক দইটা এখানেই দিয়ে দিচ্ছি যাতে টক দইটা ফেটে যেতে আর না পারে, একদম ভালো মতো স্মুথ হয়ে যায়। তো এবারে পেস্টটা বানিয়ে রাখলাম। আর এদিকে কড়াইতে কিন্তু চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিয়েছি। এবারে রঙের জন্য দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টেস্টের জন্য ঝালের জন্য আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো জিরে গুঁড়ো, আর একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো ওয়ান ফোর চা চামচের থেকেও কম। হাই ফ্লেমে রেখেই মশলা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না বেশ চিকেনটা কষানো হয় আর চিকেন বা মশলার থেকে তেলটা ছাড়ে, তো ততক্ষণ অবধি কিন্তু মশলা কষাবো। যদি মনে হয় প্রয়োজন মতো একটু গরম জলে ছিটে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না এরকম চিকেনটা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে গেলে যে কাজু আমন্ডের পেস্টটা করে রাখলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে সেই পেস্টটা দিয়ে দেবো।
আর সঙ্গে সঙ্গে কিন্তু ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেব। যেহেতু টক দই থাকে, অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, মিক্সিতে একটু পেস্ট করে নিলে টক দইটা ফাটে না, আর একদম লো ফ্লেমে দিতে হবে। ওই মিক্সির জারটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি জল, ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখনও লোতেই রেখেছি। টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে এখানে নুন। নুন ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, আর কিন্তু এখন দিচ্ছি। নুন দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আরেকবার চিকেনের সাথে। এবারে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হচ্ছে। আমি ঢাকা দিয়ে দেখবো চিকেন থেকে জল ছাড়ে কিনা। যদি চিকেন থেকে জল না ছাড়ে সেক্ষেত্রে গরম জলের ব্যবহার করব। এখান থেকে চিকেন মানে এখানে চিকেন থেকে যে জলটা ছেড়েছে না, তাতেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমাকে আর আলাদা করে কোনো গরম জলের ব্যবহার করতে হয়নি। লো ফ্লেমে ভালো মতো চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে এক চিমটে চিনি দিচ্ছি ব্যালেন্স করার জন্য টেস্টটাকে, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ করে কেওড়ার জল, গোলাপ জল, হাফ চা চামচ ঘি। ভালো মতো এগুলোকে সব কিছুকে ভালো মতো মিশিয়ে দিয়ে আবারও লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেবো। চিকেন কিন্তু আমার এর আগেই সেদ্ধ হয়ে গেছে, তো পাঁচ মিনিট জাস্ট এই যাতে মশলার ফ্লেভারটা যায় সেজন্য পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, এবারে রেডি হয়ে গেল আমাদের এই শাহি চিকেন। খেতে দারুণ হয়, খুব বেশি কিন্তু ঝামেলার নয় যে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, খোয়া ক্ষীর ব্যবহার করেছি, এসব ছাড়াই কিন্তু খেতে বেশ ভালো হয়। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, ঢাকা দিয়ে দশ মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর গরম গরম সার্ভ করব। আমি সার্ভ করেছি রুটি আর স্যালাড দিয়ে। আপনারা রুমালি রুটি, নান, তন্দুরি রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করে দেখতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।